আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, clipping পাথের প্রি রেকর্ডেড কোর্সের চতুর্থ ক্লাসে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যে বিষয় সম্পর্কে জানব তা হলো অ্যাডভান্স clipping paths. এর মধ্যে আমরা working with complex shapes and objects এই বিষয়টা দেখব এবং multiple clipping paths কিভাবে করতে হয় সেটাও আমরা দেখব। সো চলুন শুরু করা যাক। তো শুরুতেই আমরা কমপ্লেক্স শেপস নিয়ে কিভাবে কাজ করতে হয় সেটা আমরা দেখব। তো দেখুন, এটা একটা কমপ্লেক্স একটা শেপ, এটা আমরা কিভাবে করতে পারি সেটা আমরা দেখব। দেন এই ধরনের শেপগুলো কিভাবে করা যায় আমরা এটা দেখব। এছাড়া এই শেপটা কিভাবে করা যায় সেটাও আমরা দেখব। এ ধরনের কমপ্লেক্স পাথগুলো আমরা করার চেষ্টা করব আজকে। আচ্ছা, তো আমি এখান থেকে শেপ মোডটা অন রাখছি। দেন এখানে আমি ওয়ান পিটি স্ট্রোক ইউজ করব। দেখুন, এখানে একটা ক্লিক, শিফট চেপে এখানে একটা ক্লিক, শিফট চেপে এখানে ক্লিক, দেন এখানে ক্লিক। এবার এখানে একটু কার্ভ করতে হবে এভাবে। দেন অল্টার চেপে আমি কমিয়ে নিলাম। দেন এখানে এভাবে আমি আবার কার্ভ করার পরে অল্টার চেপে কমিয়ে নিলাম। দেন কন্ট্রোল চেপে এদিকে, এরপর এভাবে, দেন এভাবে করলাম। এরপর আমরা এভাবে করলাম। দেন এখানে অল্টার চেপে ক্লিক, এরপর এভাবে আমরা টান দিচ্ছি। দেন কন্ট্রোল চেপে এভাবে নিলাম। দেন কন্ট্রোল চেপে আবার এদিকে এভাবে, দেন অল্টার চেপে এখানে ক্লিক, দেন আবার এদিকে কন্ট্রোল চেপে এদিকে নিচ্ছি, দেন এভাবে কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেলটা ধরে ওইদিকে। আমি কোথায় কোথায় ক্লিক করছি বিষয়টা কিন্তু লক্ষণীয়। দেখুন, অল্টার চেপে এখানে ক্লিক, এরপর এখানে ক্লিক করে কন্ট্রোল চেপে আমরা ব্যাক হ্যান্ডেল ধরে এদিকে আমরা নিয়ে নিব এভাবে। দেন এদিকে কন্ট্রোল চেপে এভাবে নিলাম, দেন আমরা অল্টার চেপে এভাবে নিচ্ছি, এভাবে কন্ট্রোল চেপে এদিকে, দেন এভাবে নিলাম। এরপর কন্ট্রোল চেপে ব্যাক হ্যান্ডেল দিয়ে ধরে এভাবে, দেন এভাবে অল্টার চেপে ক্লিক করে এখানে পয়েন্টটা ক্লোজ, শিফট চেপে এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক, এখানে ক্লিক এবং এখানে ক্লিক, এখানে ক্লিক। ওকে, সো এখন দেখুন আমরা যদি আমাদের উপরেরটাকে আলাদা করি, এই যে দেখুন আমাদের কিন্তু শেপটা হয়ে গেছে ওরকম। আমরা এখান থেকে যদি স্ট্রোকের পরিমাণটা জাস্ট বাড়ায় দেই, এই যে দেখেন আমি নিচের আইটা যদি অফ করি, এই যে হুবহু আমাদের ওইটার মতো কিন্তু শেপ আমরা করে ফেলেছি। ব্যাকগ্রাউন্ড কালারটা হোয়াইট দিয়ে দিচ্ছি, এই যে। ওকে, সো এভাবে দেখেন আমরা করতে পারি। দেন আমরা এই শেপটা যদি আমরা করি, দেখেন এটা আমরা কিভাবে করতে পারি। পেন টুল দিয়ে আমরা এখান থেকে আমরা দেখি একবারে এইখান পর্যন্ত নেওয়া যায় কিনা। হ্যাঁ, নিয়েছি। দেন আমরা এখন যেটা করতে পারি, অল্টার চেপে এখানে ক্লিক, দেন কন্ট্রোল চেপে এইদিকে নিচ্ছি, এরপর ব্যাক হ্যান্ডেল ধরে এইদিকে, দেন এইদিকে। আচ্ছা, এখন দেখেন আমরা এখান থেকে এখানে ক্লিক করব, অল্টার চেপে এখানে ক্লিক, দেন শিফট চেপে এখানে ক্লিক, দেন আমরা এখানে ক্লিক করব, এরপর এখানে ক্লিক, দেন এখানে ক্লিক, এখানে ক্লিক, এই যে এখানে ক্লিক, এভাবে। তো বাইরেরটা করলাম, স্ট্রোকটা পয়েন্ট ফাইভ এভাবে দিয়ে দেওয়া যেতে পারে। এখন দেখুন ভেতরে এই লাইনগুলো আমাদের করতে হবে। তো এই লাইনটা আমরা কিভাবে করব, এটাও খুবই ইজি। এখান থেকে এভাবে ক্লিক, দেন আবার পেন টুল নিব, নিয়ে এখানে ক্লিক, আবার শেপ টুলে ক্লিক করব, এটা চলে যাবে। দেন আবার আমরা এখান থেকে পেন টুল নিচ্ছি, নিয়ে এখান থেকে এভাবে ক্লিক, দেন এভাবে ক্লিক, দেন এভাবে ক্লিক, এবার এভাবে ক্লিক, দেন পরিশেষে এইখান থেকে এভাবে ক্লিক। ওকে, হয়ে গেল। দেখেন তো এভাবে আমরা কি করতে পারি, দেখেন এই যে এই ধরনের আমরা কমপ্লেক্স শেপ কিন্তু আমরা করে ফেলতে পারি। দেন এই যে সামনে এটা যদি আপনি চান এটাও কিন্তু আপনি করতে পারেন পেন টুল দিয়েই। ধরেন এখান থেকে আমরা আগে মাথাটা যদি করতে চাই, এই যে মাথাটা করে ফেলা যাবে। আমি যদি চাই এখানে ব্ল্যাক কালার দিয়ে দিতে পারি। দেন দেখেন এখানে এই যে এটা এই পার্টটুকু, আচ্ছা, এখান থেকে আমরা ফিল কালারটা আমরা নান করে দেবো, স্ট্রোক কালারটা এখান থেকে এই কালারটা দিয়ে দিতে পারি, ব্যাস। এরপর এই যে হাঁসের কালারটা এভাবে দিয়ে দেওয়া যেতে পারে। তো দেখুন এই যে আমাদের কিন্তু কাজটা ডান, ঠিক আছে। তো আমি ব্যাকগ্রাউন্ড কালারটা যদি এটার মতো ইউজ করে দিই, নতুন একটা লেয়ার নিয়ে এখান থেকে আমি যদি ইউজ করে দিই এরকম, এই যে দেখুন। সো এভাবে কমপ্লেক্স শেপগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি। দেন এটা আমরা যদি করার ট্রাই করি এটাও পারবো। দেখুন এভাবে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক, দেন অল্টার চেপে একটু কমায় নিতে হবে, দেন এখানে এসে এভাবে বাড়ায় নিব, অল্টার চেপে এখানে ক্লিক, এই যে দেখুন এখানে ক্লিক করে আমরা এভাবে উপরের দিকে দিলাম, দেন অল্টার চেপে এখানে ক্লিক, এবার এই যে এভাবে দেখুন এইভাবে কাজগুলো আমরা কিন্তু স্মুথলি করে ফেলতে পারি।
এভাবে আমরা কাজ করব, এভাবে। দেন এই যে দেখুন হয়ে গেল। আমরা এখান থেকে কালারটা এরকম নিতে পারি। ফায়ারের কালার যেহেতু আমরা আসলে এরকম দিতে পারি, আরও বেটার দেখাবে। দেখুন তাহলে এই ধরনের শেপগুলো এগুলো কিন্তু আমরা করে ফেলতে পারি, ঠিক আছে, পেন টুল দিয়ে। তো এই ধরনের কমপ্লেক্স শেপগুলো ট্রাই করতে হবে। এরপর দেখেন আমরা মাল্টিপল পাথ কিভাবে করতে পারি সে বিষয়টা আমরা দেখব। মাল্টিপল পাথ, আচ্ছা, তো এই জন্য আমাদের পাথ অপশনটাতে আমরা যাব। এই যে পাথটা এখানে থাকে, তো দেখেন, অথবা আমি এখান থেকে ওয়ার্ক স্পেসটা একটু রিসেট করে নিচ্ছি। এই যে পাথ, লেয়ারের পাশে কিন্তু পাথ থাকে, হ্যাঁ, পাথে চলে যাব, গিয়ে ফার্স্টে নতুন একটা লেয়ার নেব। এখন দেখুন পাথের কাজটা কি, মানে মাল্টিপল পাথটা কি, সেটা হচ্ছে যে ধরুন এই কোটটুকু আলাদা হবে, হুম, টি শার্টটুকু আলাদা হবে, প্যান্টটুকু আলাদা হবে, জুতাটা আলাদা হবে, এটা হচ্ছে মাল্টিপাথ। তো এখন এটা আমরা কিভাবে করতে পারি, ধরুন ফার্স্টে আমি হচ্ছে এই কোটটুকু করি, পেন টুল দিয়ে আমি এখান থেকে এভাবে আমি পাথটা করছি, এভাবে আমি জাস্ট প্রসেসটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। দেন এই যে দেখুন এটুকু হলো আপনার একটা পাথ। দেন আমরা এখান থেকে এভাবে আমরা হচ্ছে পাথ করতে থাকব, এভাবে আমরা পাথ করতে থাকব। এই যে দেখুন, কন্ট্রোল চেপে যদি আমি এখানে থাম্বনেলে ক্লিক করে, এই যে শুধুমাত্র এতটুকু, এটা হচ্ছে আমার একটা পাথ। হ্যাঁ, এরপর আমি এখান থেকে আরেকটা লেয়ার নিব, নিয়ে এই যে এই যে এটা হচ্ছে দেখেন আরেকটা পাথ। আমরা যদি সিলেকশন করি, যে দেখেন এটা আরেকটা পাথ। এরপর প্যান্টটা করার জন্য আমি আরেকটা এখান থেকে নতুন পাথ নিয়ে নিব, নিয়ে অর্থাৎ মাল্টি পাথের কনসেপ্টটা হচ্ছে আপনার আলাদা আলাদাভাবে লেয়ারে করা, হ্যাঁ মানে আলাদা আলাদাভাবে পাথে করা, একটাতে না করে আমরা আলাদা আলাদাভাবে করছি, লাইক এভাবে। এই যে এটা হচ্ছে আমার মাল্টি পাথ। ওকে, দেখুন আমি যদি কন্ট্রোল চেপে এটাতে থাম্বনেলে ক্লিক করি, যে শুধুমাত্র এতটুকু সিলেক্ট হলো। হ্যাঁ, এরপরে দেখেন আমি এই জুতাটুকু আমি আলাদা পাথে আবার করতে পারি।
জুতা এবং মোজা সহ আমি সিলেকশনটা করছি আর কি। এরপর এই পাশেরটাও, হ্যাঁ, এই যে এভাবে করে ফেলা যায়। দেখেন হয়ে গেল। তো এখন দেখুন এভাবে আমরা আলাদা আলাদাভাবে কি করতে পারি, আমরা মাল্টিপাথ করতে পারি। হ্যাঁ, এই তাহলে আপনার যদি মনে হয় যে আপনি এই পার্টটুকুকে আলাদা করবেন, এখন লেয়ার থেকে কন্ট্রোল জে দেন, দেখেন এই শুধুমাত্র এটুকু আলাদা হলো। এরপর আপনার যদি মনে হয় যে আমি এই পার্টটুকু আলাদা করব, দেন লেয়ারে এসে কন্ট্রোল জে দেন, আলাদা হয়ে যাবে। আপনার যদি মনে হয় আমি এই পার্টটুকু আলাদা করব, কন্ট্রোল জে দেন, আলাদা হয়ে যাবে। এই পার্টটুকু আলাদা করতে চাইলে এই যে এখন দেখুন আমরা যদি আইটা অন অফ করি, এই দেখেন জুতা এটা আলাদা পাথে হয়েছে, প্যান্ট আলাদা পাথে হয়েছে, এরপরে টি শার্টটুকু আলাদা, দেন কোটটা আলাদা। ঠিক আছে, এভাবে চাইলে আমরা আলাদা আলাদাভাবে কি করতে পারি, পাথ করতে পারি। এটাকে বলা হয় মাল্টিপাথ। ওকে, সো আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।